Hello everyone, welcome back to my new another video. তো আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে কালকে বিকেলে পড়তে গিয়ে আসার সময় আমি এই তিনটে গাছ কিনে এনেছি বাজার থেকে। তো চন্দ্রমল্লিকা গাছটা তো আমার আগেই বসানো হয়ে গেছে, সেটা তোমরা আশা করি আগের ভিডিওতে দেখে ফেলেছো, আর না দেখে থাকলে তোমরা গিয়ে দেখে এসো, আমি উপরে দিয়ে দিচ্ছি। তো আজকে বসাবো এই গাঁদা গাছটা। গাঁদা গাছটা বসানোর জন্য একটা ছোটো টব নিয়েছি, তার উপরে এখানে দিয়ে দিয়েছি আখের পাতাগুলো, তারপর এখানে একটু মিডিয়া দেবো মাটি দিয়ে ভরাট করে নিলাম। তারপর ওখানে আমি গাছটা বসাবো যেহেতু, তাই জন্য গাছটা থেকে পেপারটা ছাড়িয়ে নিলাম। আর পেপারটা ছাড়িয়ে দেখি গাছটার তো একটাও শেকড় বাকড় নেই, যার জন্য গাছটা ঝিমিয়ে এই অবস্থা হয়ে গেছে। তার উপরে গাছটা কাল এনেছি আর বসাচ্ছি আজ, তার জন্য হয়তো এরকম হয়ে গেছে। তো যাই হোক, বুঝতে পারছি না গাছটা বাঁচবে কি মরে যাবে, দেখা যাক কি হয়। গাছটার যে অবস্থা হয়েছে, তো গাছটা বসিয়ে নিয়ে ভালো করে একটু জল দিয়ে দিলাম। এবার আমি না গাছটা নিয়ে গিয়ে একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবো, যেখানে শুধু সকালের রোদটা পাই। তো তোমাদের এই ফুলটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো।